আসসালামু আলাইকুম। আজকে শনিবার, আপনার জন্য খুবই দারুণ একটা দোয়া নিয়ে হাজির হয়েছি। দোয়াটা শুধু আমার সাথে একবার পড়ে যাবেন আর আপনার গুনাহগুলো মাফ করে যাবেন। রব মহান আল্লাহ তাআলা এই দোয়াটা যে পাঠ করে তার গুনাহ আর বাকি রাখেন না, তাকে আল্লাহ তাআলা গুনাহ মুক্ত করেন, তাকে গুনাহ থেকে পরিষ্কার করেন, পবিত্র করেন, মাসুম করেন, নিষ্পাপ করেন, একদম বাচ্চা বানায় দেন। তো এই দোয়াটা আজকের এই শনিবারে আমার সাথে আমলটা করে যান। মা, ভাই, বোন, বয়স্ক, যুবক, বৃদ্ধ, যেই ভিডিওটা দেখতেছেন সবার জন্যই আমার এই কথা প্রযোজ্য। গুনাহ আর থাকবে না। আপনি জেনাকার হতে পারেন, মিথ্যুক হতে পারেন, বেনামাজি হতে পারেন, বেরোজদার হতে পারেন, আপনি বেপর্দায় চলা মহিলা হতে পারেন, আপনি গান বাদ্য শোনেওয়ালা লোক হতে পারেন, আপনি হারাম খানেওয়ালা লোক হতে পারেন, আপনি টাকনুর নিচে পায়জামা পরা পুরুষ হতে পারেন, হ্যাঁ? আপনি যেই হন, আপনি বিড়ি খেয়েছেন, আপনি গাঁজা খেয়েছেন, মদ খেয়েছেন, আপনি অনেক রকমের অনেক ছোট বড় আর জানা অজানা অনেক রকমের গুনাহ করেছেন। আমার সাথে শুধু দোয়াটা পড়ে যাবেন। আপনার গুনাহ কেমনে মাফ হবে ওটা আপনার জানারও দরকার নাই, শুধু মাফ হয়ে যাবে এটাই আপনি বুঝে নেন। মনে করেন এক গ্লাস পানি আপনি নিয়েছেন, এই পানিটা যদি উপর করেন, গ্লাসটা যদি উপর করেন, সব পানি কিন্তু পড়ে যাবে, কোনো পানি আর গ্লাসে বাকি থাকবে না। তো এই দোয়াটা পাঠ করলে আপনার গুনাহের আমলনামাটা উপর হয়ে যায়, গুনাহের যে বাটি, গুনাহের যে বালতি, ওইখানে আর গুনাহ থাকে না। দোয়াটা পাঠ করলে আপনি মুখ থেকে দোয়াটা তো বের করবেন, আর আপনার গুনাহ তো বাম কাঁধে, দোয়াটা বের হবে এখান দিয়ে আর গুনাহটা এখানে। খুব বেশি ডিস্টেন্স বা দূরত্ব কিন্তু নাই আপনার গুনাহ এবং দোয়ার সাথে। তো আপনার এই দোয়ার এত সুঘ্রাণ, আপনার এই দোয়ার পাওয়ার অ্যাকশন ক্ষমতা এত বেশি যে দোয়ার ধারে কাছে যত রকমের পাপ টাপ, গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা আছে সব কিছুকে জ্বলে জ্বালিয়ে ভস্ম করে দেয়, কোনো গুনাহ আর বাকি থাকে না। আরেকটা মজার কথা আপনাকে জানাই, সেটা হলো আল্লাহ আপনাকে গুনাহ মুক্ত করাতে চান। আপনি গুনাহ করে মজা পান, আল্লাহ আপনাকে ক্ষমা করে মজা পান। আপনি গুনাহ করতে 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 কখনো ক্লান্ত হন না, আর আল্লাহ তাআলাও আপনাকে ক্ষমা করতে করতে কখনোই ক্লান্ত হন না। মজার ব্যাপার হলো আপনি গুনাহ করে মজা পান, আর আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে মজা পান।
তাই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে পারলেই আল্লাহ তাআলার সার্থকতা বা আল্লাহ তাআলার ভালো লাগা। তাই আপনি কখনো এটা ভাববেন না যে আমি তো অনেক গুনাহগার, আমি তো সেই রকমের খারাপ মানুষ, আমি তো জাহান্নামে যাব। না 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 না, এটা বিলকুল ভাববেন না। এটা আমি আপনাকে ভাবতে নিষেধ করেছি তা না, আমার বাবারও এই অধিকার নাই, আমাকে এই কথা বলার অধিকার আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেছেন পবিত্র কালামুল্লাহ শরীফে একটা সংক্ষেপে আল্লাহ তাআলা একটা আয়াতে বলেছেন, ওই আয়াতটির একদম সহজ অর্থ যদি আপনাকে শোনাই তাহলে এভাবে বলতে পারি যে বান্দা, তুমি গুনাহ যা ইচ্ছা করেছো, যা ইচ্ছা করবা, কোনো ব্যাপার না, আমি তোমার মালিক আছি, তোমাকে মাফ করব। কখনো ভয় পাবা না, হতাশ হবা না, কখনো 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 নিরাশ হবা না। আল্লাহ তাআলা আপনাকে সাফ জানায় দিয়েছেন, আপনি যদি সবচেয়ে বড় পাপী লোকটা হন আর আজকে যদি আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চান, আজকের এই শনিবারে আমি যে দোয়াটা পাঠ করব সেই দোয়াটা আমার সাথে পড়ে যাবেন, আপনার গুনাহ খালাস হয়ে যাবে, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। মনে রাখবেন, দুনিয়ার আদালতে খালাস পেতে জমি বেচা লাগে, বাড়ি বেচা লাগে, সঞ্চয় খোয়াতে হয়, ঋণী হতে হয়। আর আল্লাহ তাআলার আদালত থেকে খালাস পেতে 2 টাকাও লাগে না, 2 টাকা সম্পদ লাগে না। আপনি যদি একটা দুনিয়ার মার্ডার কেসের আসামি হন, আপনার জমি গাড়ি সব কিছু বিক্রি করেও হয়তো আপনি জামিন পাবেন না, কিন্তু আল্লাহ তাআলার আদালতে 100 খুনের আসামিও জামিন পেয়েছে, এরকম নজির আছে, এরকম প্রমাণ আছে, তাও আবার উজ্জ্বল হাদিসগুলোতে। নবীজির চাচার খুনি ওয়াহশী, কত বড় কত বড় কত বড় পাপী এই লোকটা ওয়াহশী। নবীজির চাচাকে খুন করে, নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বড় কলিজা ছিল হামজা, এই নবীজির চাচাকে খুন করে কলিজা বের করেছে, কলিজা চিবিয়ে খেয়েছে। হ্যাঁ, নবীজির চাচার চোখ উঠিয়ে ফেলেছে, কান কেটে ফেলেছে, ঠোঁট কেটে ফেলেছে, হাত কেটে ফেলেছে, মানে একদম বীভৎসভাবে খুবই অন্যায়ভাবে শহীদ করা হয়েছিল নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই ওয়াহশী এত বড় গুনাহ করেছে, এত বড়, এত বড়, আপনার আমার 14 গোষ্ঠীর গুনাহের চাইতে একা গুনাহ করেছে ওয়াহশী। আপনার আমার 14 গোষ্ঠীর গুনাহ যদি হয় 100, ওয়াহশী একাই করেছে 101টা। এত বড় পাপ সে করেছে। নবীজির কলিজা, নবীজির প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে নৃশংসভাবে, এরকম বাজেভাবে খুন করেছে। কত বড় গুনাহ! আল্লাহ তাআলা আরশ কেঁপে উঠেছে তার এই গুনাহের অবস্থা দেখে। কিন্তু এই ওয়াহশী একবার চালাকি করে নবীজির কাছে এসে ক্ষমা চাইলেন, ক্ষমা পাওয়ার সূত্র জানতে চাইলেন। নবীজি তাকে ক্ষমা করে দিলেন। শুধু একটা কথাই বললেন, ওয়াহশী, তুমি মরার আগে আমার সামনে আসবা না। বাকি নবীজি তাকে একটা থাপ্পড় দিলেন না, ধমক দিলেন না, কাটলেন না, মারলেন না, কিছুই করলেন না, কারণ আরশের মালিক তাকে ক্ষমা করে দিয়েছেন। তাই দুনিয়ার আদালতে আপনি কোনো অপরাধ করলে সেটা মাফ পেতে আপনার জমি বাড়ি সব কিছু হয়তো খোয়াতে হয়, কিন্তু আল্লাহ তাআলার আদালতে আপনার পাপ যত বড়ই হোক, আপনার অপরাধ যত আকাশ ছোঁয়াই হোক, আল্লাহ বলেছেন, বান্দা আমাকে 2 টাকাও দিতে হবে না, শুধু 2 ফোঁটা চোখের পানি দে, আমি তোর গুনাহ মাফ করে দিব। তো আজকে যে দোয়াটা নিয়ে হাজির হয়েছে, এই দোয়াটা আমি এখন আপনাকে বলবো, বিশ্বাস নিয়ে, দৃঢ়তা নিয়ে, আস্থা নিয়ে পাঠ করবেন। দোয়াটা বলছি, তার আগে অনুরোধ করব, ভাই বোন যেই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটা লাইক করে দেন। কেউ লাইক না করে আমার আগামী কথাগুলো শুনবেন না। আপনার হাতে পায়ে অনুরোধ করে বলছি, একটা লাইক দেন আর প্রত্যেকে কমেন্টে লেখেন আমিন। আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দেন, আপনাদের গুনাহ মাফ করে দেন। আমি দোয়া করলাম, আল্লাহুম্মা আমিন। দর্শক, যে দোয়াটা পাঠ করলে অ্যাটম বোমার মতো, একেবারে কারেন্টের মতো, আগুনের মতো তড়িৎ গতিতে, একদম বিদ্যুতের মতো আপনার গুনাহ ধ্বংস হবে, আপনার গুনাহ নিঃশেষ হবে, আপনি একদম শিশু বাবু, একদম নিষ্পাপ হয়ে যেতে পারবেন। সেই দোয়াটা হাদিসে এমন ভাবে আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এতটুকু। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটা অনেক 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 পাওয়ারফুল। এটা আপনার গুনাহ মোচন করাবে, এটা আপনাকে শিশু বানাবে, নিষ্পাপ বানাবে, এই নিশ্চয়তা রয়েছে। আপনি একদম বলা হয়েছে যে কোনো একটা বাবু আজকে যদি জন্ম নেয়, ও যেমন নিষ্পাপ, আপনি যদি দোয়াটা পাঠ করেন তার মধ্যে আপনার মধ্যে কোনো তফাৎ থাকবে না। আজকে শনিবার, 2025 সালের আজকে কি বার? আজকে শনিবার, তারিখ মনে নাই আমার। তো আজকের এই তারিখে মনে করেন আপনার এলাকায় একটা সন্তান জন্ম নিয়েছে, ওই সন্তানটার, ওই বাবু, ওই ছোট্ট নিষ্পাপ শিশুটা যেমন নিষ্পাপ, আপনি দোয়াটা আজকে পড়লেন না, মন থেকেই তো পড়লেন, যান, আমি দায়িত্বের সাথে বলছি, ওই শিশুটা আর আপনার মধ্যে কোনো ব্যবধান নাই, আপনি এবং ওই শিশুর মধ্যে কোনো তফাৎ নাই। ওই শিশুর কোনো গুনাহ যেমন নাই, আপনারও কোনো গুনাহ থাকবে না ইনশাআল্লাহ। আপনি এই দোয়াটা যদি পড়তে পারেন, এই দোয়াটা এতটাই অ্যাকশনে ভরপুর যে এটা যদি কোনো চোরও পাঠ করে তার চুরির গুনাহ মাফ হয়ে যাবে, কোনো ডাকাতও যদি পাঠ করে তার ডাকাতির গুনাহ মাফ হয়ে যাবে, কোনো সন্ত্রাসীও যদি দোয়াটা পাঠ করে তার সন্ত্রাস জাতীয় যত গুনাহ সে করেছে সব মাফ হয়ে যাবে, কোনো জিনাকার যদি দোয়াটা পাঠ করে, জিনা করে অশ্লীলতা করে যত গুনাহ কামাইছে সব মাফ হয়ে যাবে। এই দোয়াটা কোনো বেনামাজে যদি দিল থেকে, অন্তরের গহীন থেকে, ভেতর থেকে, অন্তরের ভিতর থেকে কেউ যদি দোয়াটা পাঠ করে তো নামাজ না পড়ার গুনাহ আল্লাহ আরশের মালিক মাফ করে দেবেন। কোনো বেপর্দায় চলা নারী যদি দোয়াটা দিল থেকেই পড়তে পারে, আল্লাহ তাআলা তার যত পরপুরুষের সাথে কথাবার্তা, দেখা সাক্ষাতের গুনাহ আছে সব আল্লাহ আরশের মালিক এখন মাফ করে দিবেন। তাই ভাই বোন, দর্শক শ্রোতা, যারাই আমার এই দোয়াটা শুনলেন, ভিডিওটা দেখলেন, শুনলেই হবে না, দেখলেই হবে না, আমল করেন। আমলটা কিভাবে করবেন? আজকের এই শনিবারে উজু করে আসেন, উজু করে আইসা আপনি পশ্চিমমুখী হয়ে নামাজের মতো করে বসেন, বৈশা আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে একবার দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দিল থেকে একবার এভাবে দুরূদ পড়ে দোয়াটা আপনি 10 বার পড়বেন। যদি কষ্ট না মনে করেন 10 বার পড়েন, এটা 10 বার পড়ার নিয়ম। হ্যাঁ, যদি মনে করেন যে না 10 বার পড়া আমার পক্ষে সম্ভব না, তাহলে আপনি একবার পড়লেই হবে। তবে বেস্ট বা উত্তম রেজাল্ট পাওয়ার জন্য, ফলাফল পাওয়ার জন্য দোয়াটা কিন্তু 10 বার পড়তে হবে। 10 বার পড়ার পরে আপনি নবীজির শানে আবার আর একবার দুরূদ পড়বেন, তারপরে মোনাজাত করবেন। আপনার A to Z গোটা জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এই আমলটা করার পরে আমি যখন এখন একটু মোনাজাত করবো, এভাবে আপনি মোনাজাত করবেন। দর্শক, আমি এখন মোনাজাত করি, আপনারা আমিন আমিন বলেন। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, আজকে শনিবার, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম। আয় আল্লাহ, এই দোয়াটার উসিলায় তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, যে সকল ভাই বোন আমার এই ভিডিওটা দেখলো, লাইক করলো, কমেন্ট করলো, কমেন্টে আমিন লেখলো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও।
আয় রব্বুল আলামিন, তাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, শনি আর রবি নাই, সোম আর মঙ্গল নাই, প্রতিটা দিন আমি গুনাহ নিয়ে আলোচনা করি। আর তোমার এই পাগল বান্দা বান্দিরা প্রতিদিন আমার মুখ থেকে গুনাহ মাফের জন্য দোয়া শোনে, আলোচনা শোনে। কেমনে টাকা কামাইবে সেটা জানে না আল্লাহ, কেমনে বাড়ি বানাইতে হয় সেটা শেখে না আল্লাহ, এখানে শুধুই মাত্র কেমনে গুনাহ থেকে মাপ পাইবে সেটা শোনে। আল্লাহ, বড় আশা নিয়ে আমার কথাগুলো শোনে আল্লাহ, তারা যদি ক্ষমা না পায় এই দায়ভার তো আমার উপর বর্তাবে। আল্লাহ, আমি বড় গলায় বলে থাকি, তুমি অনেক বড় গফফার। কে নামাজ পড়লো আর কে পড়লো না, কে রোজা রাখলো আর কে রাখলো না, কে জেনা করলো আর কে করলো না, তাতে তোমার কিচ্ছু যায় আসে না। একজন বেপর্দায় চলনেওয়ালা নারীও যদি তোমার কাছে মাফ চায়, তুমি তাকেও মাফ করে থাকো। আল্লাহ, 100 খুনের আসামিকেও তুমি মাফ করেছ। আল্লাহ, বহু জেনাকারকেও তুমি ক্ষমা করেছ। আল্লাহ, তুমি বলেছ কে মিথ্যুক আছো আমি তোমাকে মাফ করব, কে অহংকারী আছো আমি তোমাকে মাফ করব, কে কবিরা গুনাহ করেছো আমার কাছে ক্ষমা চাও আমি মাফ করব। আল্লাহ, আমি শুধু তোমার কথাগুলো তোমার বান্দা বান্দিদের মাঝে বলে দিলাম, আমার কথাগুলো শুনে তারা তোমার কাছে মাফ চাইতে সাহস পায়। তুমি অনেক সহজে তাদেরকে জান্নাত দিতে চাও, এটা তারা বুঝতে পারে। আল্লাহ, আয়ারশের মালিক, তোমার কাছে দাবি অনুরোধ করছি, তুমি তোমার প্রতিটা বান্দা বান্দির গুনাহ মাফ করে দাও। যারা এই ভিডিওতে যুক্ত ছিল শুরু থেকে এই পর্যন্ত, কারো গুনাহ আর তুমি বাকি রাইখো না। সবাইকে তুমি শিশু বানায়া দাও, নিষ্পাপ বানায়া দাও, মাসুম বানায়া দাও, কবিরা গুনাহ থেকে মুক্ত করো, আমিন। আল্লাহ, পরিশেষে আবার একটা দাবি তোমার কাছে জানাই। আল্লাহ, তোমার কিছু বান্দা বান্দি আমার এই ভিডিওটিতে লাইক করলো, কমেন্ট করলো, তাদের লাইক দেখে কমেন্ট দেখে আমি প্রতিদিন একা একাই বাগানে এসে তোমার বান্দা বান্দিদের সাথে ভিডিও করে আবার ইউটিউবে ছাড়ি। আল্লাহ, যারা আমাকে প্রতিদিন কথা বলতে উদ্বুদ্ধ করে, আল্লাহ প্রতিটা ভিডিওটিতে লাইক করে, প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, আল্লাহ তাদেরকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, তাদের গায়েবী সাহায্য নাজিল করো তাদের উপর, তাদের মনের আশা পূরণ করে দাও। আয় আরশের মালিক, তুমি তাদের গুনাহগুলো সওয়াবে রূপান্তর করে দাও।
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, আশা করি এভাবে আপনি আমলটা করবেন এবং আপনার শনিবারের আমলটা কমপ্লিট করবেন এবং আপনার গুনাহগুলো নিঃশেষ করাবেন, ক্ষমা করাবেন। একটা সূত্রই বলবো বারবার, বড় গলায় বলছি, উচ্চ আওয়াজে বলছি, সন্দেহ, সংশয়, দুর্বলতা কাটায়া ভরসা, সাহসের সাথে বলছি আপনাকে, আপনি আজকে এই দোয়াটা পড়ে ক্ষমা চাইবেন, আপনার গোটা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এতটুকু সন্দেহ যদি আমার কলিজায় থাকতো আমি কিন্তু বলতাম না। তাই কোনো প্রকার সংশয়, সন্দেহ, দুর্বলতা, অস্পষ্টতা অন্তরে রাখবেন না। আরশের মালিকের উপর আপনি পরিপূর্ণ আস্থা, ভরসা রাখবেন এবং আমলটা করবেন। জান্নাত পেতে, জাহান্নাম থেকে বাঁচতে, কবরে আযাব থেকে বাঁচতে, মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে, সহজে আল্লাহকে খুশি করার জন্য, গুনাহ মাফের জন্য আজকের এই শনিবারে আমলটা করবেন। জীবনটা সুখের হবে, শান্তির হবে দুনিয়াতে এবং পরকালেও ইনশাআল্লাহ। ভিডিও থেকে তো এখনই চলে যাবেন, আবারও আপনার কাছে অনুরোধ করছি, লাইক না দিয়ে যায়েন না, কমেন্টে আমিন না লেখা যায়েন না। যারাই আমিন লেখলেন, কমেন্টে লাইক দিলেন, আপনাদের অবশ্যই আল্লাহ তাআলা দেখেছেন, অবশ্যই আপনাদের আশা আল্লাহ পূরণ করবেন ইনশাআল্লাহ, আমিন। আপনারা যদি আমার মাদ্রাসায় দান করতে চান, এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে ফোন করে বিস্তারিত জেনে যাচাই বাছাই করে এখানে দান করতে পারবেন। এখানে সম্পূর্ণ বিনা বেতনে 70 জন ছাত্রী এখানে পড়াশোনা করে। তো তাদের জন্য দান করতে চাইলে অবশ্যই ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন।